মহারাজ, আপনি শুধু আদেশ দিন, ওর ধন থেকে মাথাটা আলাদা করে দিব।
তোর এত বড় সাহস, তুই আমাকে ন্যাংটা বাবা বলছিস?
প্রজারা সাবধান, হুঁশিয়ার, বংশং মহারাজ পাততেছে। ভুল হয়ে গেছে, মহারাজ পদার্পণ করতেছে, আপনারা সবাই আঁকতে আঁকতে মহারাজের সম্মান করেন।
সেনাপতি, তুমি এসব কি বলতাছো আমার সাথে?
হুক মহারাজ, কথাটা আমার পেছন দিয়ে বেরিয়ে গেছে।
সেনাপতি, ওটা পিছন দিয়ে না, ওটা ছিলিং দিয়ে বেরিয়ে গেছে।
মহারাজ, আপনি সঠিক বলেছেন, ওটা সঠিক বলেছেন মহারাজ, ওটা ছিলিং দিয়ে বেরিয়ে গেছে।
এ কি সেনাপতি, আমাদের প্রজারা কোথায় গেছে, কি করছে না করছে কিছুই তো বলছো না তুমি আমাকে।
মহারাজ, প্রজারা সব অপহরণ হয়ে গেছে।
বলছো তুমি সবাই অপহরণে গেছে, আমার সেনারা কোথায় গেছে?
মহারাজ, ওইটা অপহরণ হবে না, সবাই পরিশ্রম করতে গেছে।
ওহ সেনাপতি, তোমাকে নিয়ে আমার জল দিতে মরি।
মহারাজ, ওটা জল দিতে নয়, ওটা যন্ত্রণায় মরি।
সেনাপতি, তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার খুল ধরিয়ে দিচ্ছ।
মহারাজ, ওটা খুল হবে না, ওটা ভুল হবে, ভুল।
সেনাপতি, সব বাদ দিয়ে চলো আমরা রাজ্যটা পরিদর্শন করে আসি।
এই মহারাজ।
সেনাপতি, আমার রাজ্যের এত লোকজন কোথায় গেল?
মহারাজ, রাজ্যের সকল প্রজারা তাদের বউদের সময় দিতে গেছে।
তাহলে আমি আর এখানে থেকে কি করব? আমি আমার রানীকে একটু সময় দিয়ে আসি, তুমি কি বলো?
এ কি মহারাজ, আপনার তো বিবাহই সম্পন্ন হয়নি।
কি বলছো সেনাপতি, এখন আমি বিয়ে করিনি? সেনাপতি, ছি ছি, তুমি আমার রাজ্যে এই অবস্থা, আমাকে ধাক্কা মেরে চলে যাচ্ছে। কে অপদার্থ ছেলেটা? নিয়ে আসো ওকে, ডাক দাও।
ছেলে, এদিকে আয়। ওখানে কি করছো? এদিকে আসো। ওহে বালক, তুই কি দেখতে পারিসনি তোর সামনে কে ছিল?
সামনে কি ন্যাংটা বাবা, আমার দেহ লাগবো।
তোর এত বড় সাহস, তুই আমাকে ন্যাংটা বাবা বলছিস? সেনাপতি, ওর বাম হাতটা কেটে ফেলো।
বাম হাত কাটতে ফেলবেন তাহলে কি আমি আমনের হাত উঠবো? এমনি আমি অন্ধ, কয়বার নিশানা লাগে তার কোনো ঠিক নাই।
তুই যেহেতু অন্ধ মানুষ, তোর বাম হাত কাটলে সমস্যা হবে, তাহলে তোর পাটা কেটে ফেলি রে।
হ হ হ, পাও কাটতে আলেন, পরে আমনের পাওলে পায়খানা করবার যাই।
সেনাপতি, ওর এত বাছাই সময় সর পাছা নাকি কাটো, তারপর ওর হাজার রাস্তা কাটে দিবা।
আগার রাস্তা বাঁচাবার হইলে দে দৌড় দে হিয়ার না দে। যে পড়াই খাইছি মনে হয় না আর আগার রাস্তা বাঁচাবার আমু।
চলো সেনাপতি, ওর জন্য পাছাটাই কাটতে পারি নাই, চলো আমরা প্রাসাদে চলে যাই, এখানে দেরি করে কি করব?
চলেন মহারাজ।
সেনাপতি, ও তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছে? ওর কি পাক পেয়েছে?
মহারাজ, ওটা পাক হবে না, ওটা হবে পায়খানা।
কি বলো তুমি? ওকে ধরো। এই
দুস্তরা আমার আটকেও না, আমার হেরম জোরে বেগ আইছে, ওয়ে গেলে কিন্তু পরে তোমরা বাইশা যাবা গা।
এই কি সেনাপতি, ওর কি ধারণা নেই মহারাজের সাথে কিভাবে কথা বলতে হয়?
মহারাজ, আপনি শুধু আদেশ দিন, ওর ধন থেকে মাথাটা আলাদা করে দিব।
সেনাপতি, ওটা ধন হবে না, ওটা ধর হবে।
ধরে ফেলেছি মহারাজ।
ভালো করেছো, আমার কাছে দাও। যে মহারাজের সাথে খারাপ আচরণ করে তার ঘর না, তার কাটতে হবে।
ধরুন টুনটুনি বাসা নিলে আগে বাঘল লাগবো।